আমি কিন্তু আওয়ামী লীগের বিরোধী না আমি ভোটাধিকার যারা লঙ্ঘন করে তাদের বিরোধী আমি আজকে আপনাকে অন রেকর্ড বলে গেলাম ভবিষ্যতে বিএনপি চান্স পেলে ভোটাধিকার লঙ্ঘন করার চেষ্টা করবে অবশ্যই তখন প্রতিবাদ করব অবশ্যই করব প্রতিবর রহমান সাহেবকে কেয়ারটেকার গভর্নমেন্ট উইথ দা হোলি এইম এবং একটা বনাফাইড ইন্টেনশন নিয়ে আপনার 96 সনে আমরা খুব সতস্ফূর্তভাবে তত্ত্বাবধায়ক সরকারে অধীনে নির্বাচন করলাম 2001 সালে লতিবর রহমান সাহেবের ক্ষমতা হস্তান্তর করলাম করার পর দিয়ে উনি কেয়ারটেকারের শিফট কথা হলো যে উনি পরিষদ গঠন করবেন করে ওনার অ্যাডভাইজারি কমিটি করবেন করে এরপর কাজ করবেন আপনার কোনো দলীয় সরকারের ক্ষমতা আসার পরে একদিনের ভিতরে সত্তর জন আপনার সচিবকে বদলায় নেই আর লতিফুর রহমান ক্ষমতা আসার পরে শপথ গ্রহণ করে মাননীয় প্রধানমন্ত্রী বাসাতে যাওয়ার আগে সতেরো জন সচিবকে আপনার ট্রান্সফার করলেন

এই কথাটি কাগজে ঠিক নির্বাচন বাংলাদেশের সরকার করে সেটি আপনিও জানেন এবং সেই জন্য আপনি বলেছেন তত্ত্বাবধ না কারণ আদালতে যখন গিয়েছে তখন আপনাদের অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে আপনারা যে কমিটি করেছেন সেই কমিটি সবাই তত্ত্বাবধ সরকার ব্যবস্থা রাখতে চেয়েছেন এবং অ্যাটর্নি জেনারেল মানে আমি বলবো আমি নিজে উপস্থিত ছিলাম প্রত্যেকটি শুনানিতে সরকার থেকে ব্রিফট হয়েছিলেন তত্ত্বাবধ সরকার রাখার জন্য আমি মনের আমি কথা বলেছেন সেটাই বলেছি প্লিজ আপনি শুনতে চেষ্টা করেন আপনি মুখ দিয়ে বলেছেন যেটা সেটাই আমি বলেছি মনের কথা আমি আর আমি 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 বলতে চাইলাম যে আপনি যে কথাগুলি বলেছেন যে তত্ত্বাবধা সরকার ব্যবস্থা থেকে আপনারা ওয়ান ইলেভেনের অভিজ্ঞতা থেকে কথা ঠিক না ওয়ান ইলেভেনের পরে যখন তত্ত্বাবধায় সরকার ব্যবস্থা থাকবে কি থাকবে না হাইকোর্টে এপিলের ডিভিশনে যখন এটি মামলা হয়েছে আপনাদের এটর্নি জেনারেল ব্রিফ হয়েছেন তার পক্ষে বলার জন্য আপনাদের পরিষদ এবং সংসদীয় কমিটি তত্ত্বাবধায় সরকার ব্যবস্থা রাখতে চেয়েছেন ব্যাক আমি সেটি বললাম আরেকটি জিনিস হচ্ছে যে আমরা একটু আসিফ নজরুলের কাছে আসতে চাই তত্ত্বাবধায় সরকার প্রসঙ্গে আপনার একটি লেখা আজকে ছাপা হয়েছে প্রফেসর আসিফ নজরুল আমরা দেখেছি যে আহ সেটার মধ্যে আপনি নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা সেই প্রসঙ্গ বলতে গিয়ে আপনি বলেছেন যে উনিশশো ছিয়ানব্বই দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচনগুলি বলে না যে এটি আদৌ সম্ভব অর্থাৎ একটি নিরপেক্ষ নির্বাচন হওয়া আদৌ সম্ভব বরং এগুলি এই বার্তা দেয় যে নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে না পারা গেলে না আমাদের এই প্রশ্নের দুটি প্রশ্ন এক হচ্ছে যে আপনি আসলে তাহলে কার কাছে সরকারটি দিয়ে নির্বাচন পরিচালনা করতে চান আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু দেখেছি যারাই আসলে নির্বাচনকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে তারাই কোনোদিন দিন আর পাশ করতে পারে নাই সেটিকে আসলে একটি লেভেল প্লেইং ফিল্ড হয় কিনা নাকি সেটি আসলে ইনকামবেন্ট গভর্নমেন্টের এগেনস্টে একটি গভর্নমেন্ট দাঁড়িয়ে যায় যাদের কাজই হয় ইনকামবেন্টকে ফেল করানো এবং এটি একটি আসলে ন্যায় বিচার হয় কিনা এটা খুব কারেক্টলি বলেছেন আমরা সবসময় দেখি যখন কেয়ারটেকার গভর্নমেন্ট এসছে তখন ক্ষমতাসীন দল পরাজিত হয়েছে অন্য দল জিতেছে উনিশশো থেকে দুই পর্যন্ত চারবার আমরা দেখেছি এখন আমি আপনাকে বলি খালেদ এটাই কি স্বাভাবিক না এটাই কি স্বাভাবিক না আমরা সবসময় জানি ফ্যাক্টর যারা এটি আপনি বলেন নাইনটি ওয়ান এ খালেদা জিয়া সরকার তারপর শেখ হাসিনা সরকার তারা ক্ষমতায় এসে যেই অনাচার শুরু করে যেই দুর্নীতি শুরু করে যে দুঃশাসন শুরু করে মানুষ অতিষ্ঠ হয়ে যায় অতিষ্ঠ হয়ে তারপর যে দল ক্ষমতায় ছিল না তাকে ক্ষমতায় বসায় এটাই তো স্বাভাবিক এখন আপনি অত্যাচার করার পরও পাঁচ বছর পর সেই দলই ইলেক্টেড হবে এই পরিস্থিতি তো বাংলাদেশে নাই কারণ এই দলে দলের জনসমর্থন প্রায় কাছাকাছি আমরা সবাই বলি মোরলেস ওয়ান থার্ড ওয়ান থার্ড করে তাদের সমর্থক আছে না কিন্তু প্রফেসর নজরুল আমি আমি শুধু আমি শুধু ন্যায়ের পক্ষে এই জায়গাটা থেকে বলতে চাইছিলাম যে বিচারপতি লতিফুর রহমানের একটি উদাহরণ দিয়েছেন প্রফেসর জন তাজুল ইসলাম যে তিনি এসেই বদলি করলেন সচিবদের আসলে বদলি করে যাদেরকে বসালেন যারা হচ্ছেন প্রশাসনে এনটি আওয়ামী হিসেবে হিসাবে তো সেটি কি আসলে একটি লেভেল প্লেইং ফিল্ড করলো কিনা আচ্ছা আমি আমি এটা একটু কারেক্ট করি আমি যত দূর জানি লতিফুর রহমান কিন্তু আওয়ামী খুব প্রিয় চিফ জাস্টিস ছিলেন কয়েকজনকে ডিঙিয়ে ওনাকে চিফ জাস্টিস বানানো হয়েছিল এখন আপনি যেই সরকারের আমলে আপনি নিজে প্রশাসনে ছিলেন এখন ধরেন পনেরো বছর যাবৎ আওয়ামী সরকার আমলে যেই কর্মকর্তাকে অন্যদেরকে ডিঙিয়ে অন্যদেরকে ডিঙিয়ে প্রমোশন দেওয়া হয়েছে ভালো ভালো জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে স্বাভাবিক তো আপনি যদি এখন কেয়ারটেকারের গবর্নে প্রধান হন আপনি যদি দেখে যে এই পুলিশ কর্মকর্তা বা এই প্রশাসনিক কর্মকর্তা তিনি জুনিয়রদেরকে ডিঙ্গে বারবার প্রমোশন বান বা এই কর্মকর্তাকে বারবার এক্সটেনশন দেওয়া হয় বারবার ভালো ভালো পোস্টিং দেওয়া হয় আপনি প্রথম কি করবেন খালে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করুন আপনি ভাববেন যে এই সরকাররা বলে এত সুবিধা পেয়েছে সে অবশ্যই সরকারের লোক আপনি প্রথম তাকে সরাবেন সরানোর পর আপনি কাকে আসবেন যাকে সরকার এই ধরনের পদ দেয় তাই তাকে আনবেন। এখন তাজুল ভাই সাহেব এরকম কর্মকর্তাদের এনেছেন যারা না সরকারকে পছন্দ করে না কি ওই কর্মকর্তারা বলেছিলেন এটা হতে পারে যে যারা আওয়ামী লীগ আমলে তখন কারা আওয়ামী লীগ আমলে খুব ভালো পোস্টিং পায় নাই অন্যায় পদোন্নতি পায় নাই তাদেরকে নিয়ে এনেছিলেন তো অন্যায় পদোন্নতি পাওয়া একটা লোক আর অন্যায় পদোন্নতি না পাওয়া একটা লোক আপনি কাকে নেবেন আরেকটা ব্যাপার হচ্ছে কি আপনি দেখেন আপনি খুব কারেক্টলি একটা কথা বলেছেন আমি আপনাকে একটা জিনিস সাবস্ক্রাইব করি তাদের আপনার মনে আছে কেন জানি না আপনি যেগুলি বলেছেন তত্ত্বাবধায় সরকারে কিছু ফ্লজ আছে অবশ্যই আছে সব সিস্টেমই ফ্লজ থাকে এত কিছুর পর সংবিধান সংশোধন কমিটি আওয়ামী লীগের কমিটি একশো চারজন মানুষের সাথে তার আলাপ করেছিল বিভিন্ন দল গিয়েছিল সেখানে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন তখন উনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার গিয়ে তত্ত্বাবধায় সরকারের পক্ষে বলে আসছেন তত্ত্বাবধায়ক সরকার ওনারা কারেকশন করতে বলেছেন অফকোর্স এটা কারেকশন করার প্রয়োজন ছিল বিকজ আওয়ামী লীগ এটা বিএনপি এটাকে পলিউট করে নিজের স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল এটা সত্যি কাজে এটা কারেক্ট করার অনেক স্কোপ ছিল ইয়াজুদ্দিন সরকার যে কাজটা করেছিলেন এটা তত্ত্বাবধায়ক সরকারের ফাউন্ডেশনের মুখে একটা চপে ডাকাত ছিল অবশ্যই এটা কারেকশন করা দরকার ছিল মডিফাই করা দরকার ছিল কিন্তু ওনারা এটা বাদ দিয়েছেন জাস্টিস খাইরুল হকের একটা রায়কে বিতর্কিত রায়কে অত্যন্ত বিতর্কিতভাবে ব্যাখ্যা করে এবং আমি খালের আপনি ল পড়েছেন তাদের ভাই অনেক বছর যারা পলিটিক্স করেন আমি আপনাকে বলে রাখি আমি ততদিন বাঁচবো কিনা জানি না আপনি ততদিন বাঁচবেন কিনা জানি না অবশ্যই বাংলাদেশের আদালতে পনেরোতম সংশোধনী অবৈধ বলে ঘোষিত হবে অবশ্যই হবে আপনাকে বলে রাখলাম আমি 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 শুধু এই বলতে চাই যে জানেন আমি সেইটার মধ্যে ছিলাম আমি আইন আমি আপনি একদিনের জন্য দুই দিনের জন্য আসলে যারা নির্বাচিত হয় নাই তাদের হাতে আপনি ক্ষমতাটা কিভাবে দিবেন মানে এটা তো তো উপায় নাই আসলে এটা তো সংবিধান করে না যে কয়জন ছিলেন যে কয়জন এমিকাস কিউরি ছিলেন তাদেরকে সবাইকে কিন্তু বিচারপতি হক জিজ্ঞেস করেছেন যে আপনারা কি মনে করেন এটা আমাদের সংবিধানের সঙ্গে যায় তারা কিন্তু বলেছেন যে এটা যায় না আপনি কি বললেন আমি তো এই রায় ভালো মতো পড়েছি যত জন প্রশ্নটা তো এত প্লেনলি বলেন সংবিধানের সাথে যায় না আমি আপনি একটু ব্যাখ্যা করে বলি দেখেন আপনিও তো খুব ভালো ল বুঝেন সংবিধানের মূল কথা আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি আন্দোলন করেছে এবং যেটা বিএনপি মেনে নিয়েছে এই চারটা দলের সম্মিলিত ইচ্ছায় যে সরকার গঠিত যেই সরকার চারটা টার্মে ছিল সেই সরকার আপনার কিভাবে জনসম্মতি ভিন্ন হইতে পারে জনগণের সম্মতি এবং জনগণের সামাজিক চুক্তির ফসল ছিল তত্ত্বাবধায়ক সরকার এবং এটা কোনো ভাবে অগ্রাহ্য করার ছিল আপনি যখন তারা দেখলো যখন বিএনপি পলিউট করার চেষ্টা করেছে এই জন্য হয়তো আওয়ামী লীগ ভয় পেয়েছে বা হোয়াট এভার কারণে নর্মাল সিচুয়েশনে যদি বিএনপি পলিউট করার সিস্টেম না করতো আওয়ামী লীগ কি আপনার দুই হাজার এক তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার চেষ্টা করেছে বা সুপ্রিম কোর্টের মাধ্যমে বাতিল করতে পারতো চেষ্টা তো করে নাই যদি আজকে আপনাকে বলি আপনি কি মনে করেন আপনি আপনার প্রোগ্রামে আপনাকে চ্যালেঞ্জ করলাম আপনার প্রোগ্রামে আপনার প্রশ্ন দেন তো তত্ত্বাবধায়ক সরকার কি আপনি পক্ষে কি পক্ষে না আপনি দেখেন তো কত পার্সেন্ট না তো আপনার সংবিধানের মূল কথা তো হচ্ছে জনসম্মতি আপনি জনসম্মতি থাকলে

এই জনগণের রিপ্রেজেন্টেশন নাই যাবে তারা আসলে কোনো একদিনের জন্য বাংলাদেশ পরিচালনা করতে পারে কিনা আচ্ছা ফাইন আচ্ছা ফাইন তাহলে আপনি দেখেন বাংলাদেশের প্রেসিডেন্ট কি জনগণের কর্তৃক ইলেক্টেড হন না বাংলাদেশের লোকজন পার্লামেন্ট আমি আমি বলি আপনাকে বাংলাদেশের জনগণ পার্লামেন্টকে ভোট দেন পার্লামেন্ট প্রেসিডেন্ট ইলেক্ট করে তো বাংলাদেশের জনগণ পার্লামেন্টকে ভোট দিয়েছে পার্লামেন্ট তত্ত্বাবধায়ক সরকার এস্টাবলিশ করেছে সেটাও তো ইনডাইরেক্টলি রিইলেক্টেড তত্ত্বাবধায়ক সরকার তো জনগণ পার্লামেন্টই পাস হয়েছে রাজনৈতিক দলগুলাই তো করেছে ঠিক না আবার আপনি যদি বলেন একদিনও থাকতে পারেন একদিনও থাকতে পারেন বহু সিস্টেম আছে আমাদের মন্ত্রিসভাতে যে টেকনোক্রেট মিনিস্টার আছে ওনারা কি ইলেক্টেড আমাদের এখানে যে উপদেষ্টারা আছে যারা মন্ত্রী পরিষদের সভার মধ্যে বসেন ওনারা কি ইলেক্টেড আমার মূল কথা হচ্ছে আমি সাংবিধানের তো এটা বুঝি জনগণের সম্মতি হচ্ছে সকল ক্ষমতার উৎস জনগণের সম্মতি জনগণের সম্মতি ছিল দেখে জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ চিফ জাস্টিস থাকা অবস্থায় পৃথিবীর কোনো দেশে নদীর নাই উনি একই সাথে চিফ জাস্টিস থাকা অবস্থায় কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান হলেন সেটাও তো অবৈধ তো আপনি যদি স্ট্রিক ইন্টারপ্রিটেশনে যান তাহলে আমরা স্বাধীনতা যুদ্ধ যখন করেছিলাম ওইটাও তো পাকিস্তানের সংবিধানে জনসম্মতি যদি আমি শুধু একটা কথা বলি জনসম্মতি যদি সাংবিধানিক বৈধতার উৎস হয় তাহলে অবশ্যই তত্ত্বাবধায় সরকার বৈধ এবং এটাই আমাদের আমিকাজ কিউরে একজন বাদ দিয়ে আজমালুল হক মনে পড়েছে উনি ছাড়া সবাই বলেছিল এটা অবশ্যই সংবিধান থাকা উচিত